كان عثمان بن عفان رضي الله تعالى إذا وقف على قبر يبكي حتى يبلى لحيته حضرة عثمان رضي الله تعالى عنه صفن كنو قبر كركعتين إيمون

পরবর্তী হিসাব নিকেছে ওই ব্যক্তি মুক্তি পাওয়ার সম্ভাবনা নাই ও আল্লাহর বন্দা আপনার হায়াত থেকে সত্তর বছর চলে গেছে পঞ্চাশ বছর চলে গেছে আশি বছর চলে গেছে আপনার হায়াত থেকে চল্লিশ বছর চলে গেছে কাল যদি মানে কোনো হাজির হয়ে যায় আপনার সন্তান আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই আপনাকে আখিরাতের প্রথম মঞ্জিল কবর পর্যন্ত পৌঁছিয়ে দিবে ওখানে হিসাব নিকাশ শুরু হবে ওখানে হিসাব নিকাশ দেওয়ার জন্য আপনি তৈরি আছে আপনি যে আমল করছেন ওই আমল কি কবরের হিসাবের জন্য যথেষ্ট নিজেকে প্রশ্ন করুন নিজেকে প্রশ্ন করুন আপনার আমল কি আপনার কবরের হিসাবের জন্য যথেষ্ট এই কবরে যদি আপনি আটকে যান কিয়ামতের দিন পারার সম্ভব না নাই এই কবরে যদি আপনি নাজাত পেয়ে যান তাহলে কাল কেমন দিন অনায়াসে আপনার নাজাদ হয়ে যাবে আমি এই খবরের সাইতে ফেলনার জায়গা খবরের জায়গা দেখি নাই আর বাণী আল্লাহর নবী আল্লাহর নবীর হাদিস আমি এই খবরের থেকে ফেতনার জায়গা কষ্টের জায়গা এই কমনের দেখি কঠিন জায়গা নাই ওই ভয় আপনার আর আমার সামনে অপেক্ষা করতেছে আসাবো যাবো আজ যাবো যাব হবে না চাবারও ভাই নাই না চাবার তো ভাই নাই